হ্যালো ফ্রেন্ডস, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Master Zilani. বন্ধু, আপনি যদি WhatsApp ব্যবহার করেন তাহলে কিন্তু ভিডিওটা কোনো স্কিপ করি নে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে আমি এমন একটা setting নিয়ে আসছি, এই setting টা কিন্তু 99% মানুষ জানা নাই। এই setting টা কিন্তু বহুত গুরুত্বপূর্ণ। আমরা যখন হোয়াটসঅ্যাপের মধ্যে কারোর সাথে ফটো হোক, ভিডিও হোক বা মেসেজ হোক, আমরা কিন্তু আদান প্রদান করি, মানে অন্যজন আমাকে মেসেজ করে, আমি বা অন্যজনকে মেসেজ করি বা কোনো ফটো বা ভিডিও নেওয়া দেওয়া করি। আগে কিন্তু কোনো ওটা মানে সিকিউর আসিল না, ওটা কিন্তু আগে কোনো নিরাপদ আসিল না। আজকে আমি আপনাকে এমন একটা setting আপনাকে দেখাম আমি, ওটা কিন্তু WhatsApp নতুন লঞ্চ করছে। ওই setting টা যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার যেটা WhatsApp আছে হোয়াটসঅ্যাপটা কিন্তু 100% সিকিউর থাকবো। WhatsApp যদি নিজেও চায় তাও কিন্তু আপনার কোনো ফটো বা ভিডিও দেখতে পাবেন নয়। আর আগে কিন্তু একটা গুগল ড্রাইভ আছে, আমরা কিন্তু ব্যাকআপের জন্য গুগল ড্রাইভ যেটা আছে ওটা কিন্তু আমরা এনেবেল করে রাখি, ওটা কিন্তু গুগল চাইলে কিন্তু আগে ব্যাকআপটা দেখতে পায়। এই setting টা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু কাইও আর আপনার হোয়াটসঅ্যাপের ফটো বা ভিডিও কিন্তু দেখতে পাবেন না। তো ফ্রেন্ডস, কীভাবে করবেন চলুন তাহলে মোবাইলের স্ক্রিনত যাই।
বন্ধুরা, প্রথমে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে দেখবেন থ্রি ডট বলে একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে তলে আর একটা অপশান আছে settings, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আর একটা অপশান পাবেন, সেটা হলো সেটস, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে আর একটা অপশান পাবেন সেট ব্যাকআপ, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে একটা অপশান পাবেন end to end encrypted backup, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আর একটা অপশান পাবেন টার্ন অন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে উপরে দেখেন একটা লেখা আছে if you forget your password and lose your phone WhatsApp cannot help you recover your backup. যদি আপনার পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে কিন্তু আপনার যেটা ব্যাকআপটা আছে ওটা কিন্তু রিকভার করতে পারবেন না, এটা কিন্তু লেখাটাই শো করছে। তলে যেটা অপশান আছে দেখেন ক্রিয়েট পাসওয়ার্ড, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখেন কইছে টাইপ here, এটা কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড টাইপ করা লাগবো। পাসওয়ার্ডটা প্রথম আখরটা হওয়া লাগবো ক্যাপিটাল, একটা হওয়া লাগবো স্মল, আর যে কোনো একটা নাম্বার হওয়া লাগবো। এই ধরনের কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবো। পাসওয়ার্ডটা টাইপ করার পরে তলে যেটা নেক্সট অপশান আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এগেন সেম পাসওয়ার্ড কিন্তু টাইপ করা লাগবো। টাইপ করার পরে নেক্সট বলে যেটা অপশান আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে কিন্তু এই ধরনের ইন্টারফেস হচ্ছে। আপনার যেটা পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেন এটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেল। তলে ক্রিয়েট বলে যেটা অপশান আছে এটার মধ্যে ক্লিক করা লাগবে।
বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার end to end encrypted backup এটা কিন্তু অন হয়ে গেল। আপনি কিন্তু এভাবে অন করে রাখবেন।
ফ্রেন্ডস, আমি আপনাকে যেটা setting টা দেখালাম, এই setting টা যদি আপনি অন করে রাখেন তাহলে যদি WhatsApp চায় তাও কিন্তু আপনার ফটো বা ভিডিও বা মেসেজের যেটা চ্যাট আছে ওটা কিন্তু দেখতে পাবেন নয়। আর যেটা ব্যাকআপ করার জন্য আগে গুগল যেটা অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা আমরা দিয়ে রাখি, গুগল নিজে চাইলেও কিন্তু আপনার কোনো পার্সোনাল ফটো বা ভিডিও যেগুলো আছে ওগুলো কিন্তু কোনো কিছু দেখতে পাবেন না, আপনি যতক্ষণ পারমিশন দেন নাই বা ওটা অফ করে রাখেন নাই। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হলো? যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা যায় না, যখন আপনারা লাইক করেন পরবর্তী এছাড়াও ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি। আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, ওরাও কিন্তু এই ধরনের হোয়াটসঅ্যাপটা সিকিউর করে রাখবে পাবো। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলতে ভিডিও দিয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন। আর যদি ফেসবুক পেজতে ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দেন। পরবর্তী যখন এছাড়াও আমি ভালো ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশন পাওয়া যাবেন, তো ইজিলি পরের ভিডিও গেলে দেখতে পাবেন। Thank you.